দেখার পর আপনার যারা কলিগ বা সার্কেলের যারা।
গানটা বের হওয়ার পরে আপনারা দেখেছেন কি ভিউজ হয়েছে এবং এটার কি সাড়া পেয়েছে পুরো গানটার। সো আমার কাছে মনে হয় আসলে এই ফিল্ম নিয়ে কিছু বলার নেই, এত বড় আকারের মেগাস্টার Shakib খান যেখানে রায়হান রাফির ফিল্ম এবং এত ভালো ভালো আর্টিস্ট যেখানে আছে, আমার কাছে মনে হয় এটার প্রত্যেকটা অংশই খুব ভালো হয়েছে। খালি গান না, পুরো ফিল্মটা দেখতে হবে, প্রত্যেকটা অংশই সেই খুবই ভালো হয়েছে।
আচ্ছা, একটা জিনিস আমার মনে হয় মেনশন করা হয়নি, সেটা হচ্ছে মানে আমরা তো জয়ার পারফরম্যান্স এবং সাবিলার পারফরম্যান্স এবং অন্যান্য অনেক শক্তিমান অভিনেতা এটার মধ্যে আছে, আপনারা জানেন আফজাল ভাই আছে, বাবু ভাই আছে, তারপর রাকেশ ভাই আছে, সেলিম ভাই আছে, সবাই আছে।
শহীদুজ্জামান সেলিম ভাই আছে।
এবং আরো অনেককে আপনারা হয়তো পোস্টারে দেখেন নাই, কিন্তু আমার মনে হয় বাংলাদেশের খুব কম শক্তিমান অভিনেতাই আছে যে এই সিনেমাতে নাই। সবার, সবাইকে এক জায়গায় করা হয়েছে। আর যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে Shakib খান, অর্থাৎ Shakib ভাইকে আমার মনে হয় দর্শক এভাবে কখনো দেখে নাই। মানে Shakib ভাইয়ের যে পারফরমেন্স, Shakib ভাইয়ের যে অ্যাকশন, Shakib ভাইয়ের যে অ্যাক্টিং, লুক, সমস্ত কিছু, এটা unless you watch the film, entire film, আপনারা বুঝতে পারবেন না। Shakib ভাইয়ের তুফান ছিল তার দুইশো পঞ্চাশতম ফিল্ম এবং বরবাদ একান্নতম, এটা হচ্ছে দুইশো বাহান্নতম ফিল্ম ওনার। তো উনি দুইশো বাহান্নতম ফিল্মে এসে নিজেকে ভেঙে চুরে একদম অন্য একটা জায়গায় নিয়ে গেছে। আমি একদম I can guarantee you যে Shakib ভাইকে এই লুকে, আপনারা তুফানে যেই লুকে দেখেছেন এটা একটা লুক ছিল, বাট এই লুকে Shakib খানকে এবং এই অবতারে এইভাবে করে Shakib ভাইকে কেউ দেখে নাই কখনো।
হ্যাঁ, না, হ্যাঁ, যেহেতু আমরা তো আসলে দর্শক হিসেবে দেখেছি, Shakib ভাই যখনই আসলে স্ক্রিনে আসছিল কোনোভাবেই চোখ সরানো যাচ্ছে না, এত ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট অ্যাক্টিং, মানে মাই গড, my god.
আমার মনে হয় সবাই এটা এগ্রি করবে কিনা আমি জানি না। একদম স্ক্রিন প্রেজেন্সটাই ছিল একদম।
তো thank you, thank you,
Thank you so much. আপনারা সবাই দেখবেন, আপনারাও যারা গণমাধ্যমের কর্মীরা আছেন তারাও দেখেন, দেখে আপনারা ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ বলেন।
thank you.
না ঠিক আছে, এই তো কথা আমাদের মোটামুটি শেষ।
Thank you. হ্যাঁ,
তো আপনারাও দেখে আমাদেরকে আপনাদের honest review review দিবেন।
thank you,
Thank you so much, thank you, thank you, thank you.
thank you.